আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেলবেলা আড্ডা দিতে লাইভে চলে আসলাম গ্রামীণ দৃশ্য নিয়ে, প্রকৃতি নিয়ে। সাথে থাকছে দেশি মুরগি।
তোমার বয়ে কত দেখি খাইতে পারে তুমি।
আস্তে,
অবস্থা করো। এটা দাও কে? এটা কি যাব? কি সন্ধ্যা এখন?
ছোটবেলায় কত এরকম ভাবে দোলনা খেলেছি, দোলনা থেকে পড়ে গেছি,
না, আমি পিছন দিয়া দিই।
সবই এখন।
তুমি বহো ওইদিকে। সালা ঠিক করো, সালা ঠিক করো, পারো না? হইছে। দাও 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 দাও, তুমি অবস্থা করো।
আস্তে, ব্যথা পেবা তুমি মেহমেদ, তুমি ব্যথা পেবা, তুমি একা খেলু।
তোমার নাম মেয়ে তো। হ্যাঁ,
দেখ মেঘলা আকাশ, কি সুন্দর বাতাস, শরীর একদম জুড়ায় যায় রে বাতাসে।
কিসের জামা?
ব্যথা পাবো,
আমি
এরকম করে না, ওরা একা খেলতে দাও।
হ্যাঁ, দেখা মিয়া ভিজা
কালকে আপনার লাইভ চলাকালীন আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, তাই জিজ্ঞাসা করছিলাম। ও, কিন্তু আমাদের এখানে বেশি একটা হয়নি তখন, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে।
ব্রহ্মা দিয়া দিব।
তুমি নিজেই হচ্ছে।
টিপ টিপ নামছিল, আবার চলে গেছে, কিন্তু রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। আজকে শুধু ঠান্ডা বাতাস, কিন্তু বৃষ্টি নাই। সালাড ওখানে ওই যে ওই যে মাটি পড়তেছে, মাটি পড়তেছে, থামো। এই যে কি করলা এটি, এখন বইবা কেমনি? মাটি যে পড়তেছে দেখো না চোখে। আবার বসো। না না যাইতে দাও,
মানে মানে খেলতেছো নাই বলিস।
মায়ের মনে গোসল করে। আজকে আমাদের এখানে নাই মনে হয়, রাতে আসতে পারে। হুম,
ওই ওই যে পালার পিছনে কত গাছ বুনছে, ওখানে গিয়া পানি দিয়ে যা যা ওই পালার সামনে এখানে পালা।
হতে পারে রাতে বৃষ্টি, জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু এই যে বাতাস, এই বাতাসটা একদম ভালো লাগছে। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। রোজামণি কমেন্ট করছে, আপনাকে একটু দেখান তো। কেন আপু, দেখাটা কি অনেক জরুরি? ও, আমি রোজামণির ভাই। আচ্ছা ভাইয়া, আমার চ্যানেলে যাবেন, সেখানে টুকটাক একটু আছে দেখা, আমার একটু দেখতে পারবেন, কিন্তু লাইভে আমি ফেস দেখাই না। এই যে কি সুন্দর আকাশ বাতাস, এগুলো দেখলেই তো হয়। আপনার নাম কি? আমার নাম মদিনা আক্তার। আর চ্যানেলটা হইতেছে আমার বাচ্চাদের নামে।
ওকে শুই ওখানে
অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও ওই চকলেট নাম কি? চকলেট কো ওমা ওমা
হ্যাঁ, আমার ছেলে আছে।
চকলেট কো।
চকলেট রান্নাঘরে।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, ওই বাইয়া কাছে দেবো না, যাও।
আমাদের বাসায় নদীর পাড়ে যখনই কোন খাইছি আমি যাও, কোনো কারণে মন খারাপ থাকে, নদীর পাড়ে বসলে মনটা একদম ভালো হয়ে যায়। হ্যাঁ এটাই, নদীর পাড়ে বসলে, তারপর মনে করেন চকের সাইডে বাড়ি থাকলে প্রকৃতির দৃশ্য এগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। আর আমার মনে হয় মন খারাপটা ওরাই ভালো বুঝে। আপনি কি দেশি মুরগি পালন করতে ভালোবাসেন? হ্যাঁ ভালোবাসি, খুব ভালো লাগে যখন মুরগি কুচে বসাইলে ছোট ছোট বাচ্চা হয়, ওই মুরগির বাচ্চা তখন ভালো লাগে বেশি।
পাই নাই। আমি যা হোক জোরে খাই। এই কথা আমি দেখাই। এমনি দাও, এমনি দাও,
মুরগির প্রতি হঠাৎ
এমনি দাও তো।
আয় আয় আয়, ওই যে দেখেন ডাক দিলে এসে পড়ে। আহ, আহ, আহ। কি খাবার খাইতে হইবো? এগুলো হচ্ছে আমার মায়ের মুরগি, তারপর আমি ডাক দিলে আবার দৌড়ে আসে। আনাস আফরা ব্লগ জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কমেন্ট করবেন। কি কিনবা? দোকান হয়েছে কত দূর? হ্যাঁ দোকানে যায়নি এখন, গোসল করলো, হ্যাঁ ভাত খায় দোকান যাও, সন্ধ্যাবেলা নিয়ে যাবো না তোমারে। আসসালামু আলাইকুম আপু, লাইক দিয়ে জয়েন্ট হলাম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
কালকে রাত্রে এমন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে আমার দশটা মুরগির বাচ্চা থেকে ছয়টাই খাটাসে খায় ফেলাইছে। তো বাচ্চাগুলো আমি দুই মাস ধরে পালন করতেছি, এত কষ্ট লাগছে। যায় তো যায়, শখের জিনিস যায় সব সময়, শখের জিনিসগুলোই যায়। এই তুই এমন করছিস। তো মুরগির বাচ্চাগুলা খাটাসে খায় ফেলাইছে, আমার শুই না এত কষ্ট লাগছে। আমি তো আবার বাবার বাসায় আসছি, সকালবেলা খবর পাইছি। আসলে বাসায় না থাকলে নিজের জিনিস নিজের যত্ন না করলে যত্ন নেওয়া হয় না। আচ্ছা একটু পরে নিয়ে যাই দোকানে না? ওকে গুড বেবি, দাও টাকাটা আমার কাছে দাও।
না
হ্যাঁ হ্যাঁ দাও আমার কাছে। দেখছো কেমন চালাক, ইয়াল্লা আমার কাছে দাও, আমি নিবো না তো, তোমারে মজা কিনা দেবো আমি, এই টাকাটা দাও।
না।
আমি তাহলে দোকান যাবো না আমার কাছে টাকা না দিলে। আপনি থাকলে হয়তো এমনটা হতো না। হুম ঠিক, আমার জিনিস আমি যেরকম যত্নে রাখবো, আদরে রাখবো, ওইরকমটা তো আর কেউ করবে না, তাই না?
মা কিছু কিনু,
এতদিন ধরে পালতাছি মুরগির বাচ্চাগুলা বড় বড় হয়ে গেছে। এ বৃষ্টিতে একদম অন্ধকার হয়েছিল,
কিছু কিনু। এই যে সন্ধ্যা হয়ে গেছে গা।
সন্ধ্যা হয় নাই তো।
কিছু কিনু। মা কিছু কিনু।
ঠিক বলছেন, টাকা দিব না মানে। তোমার টাকা কি আমি খায় ফেলামু? তুমি যে আমার কাছে দিতে চাও না। পরে আমি এখন চাইতে পারবো না। ওই যে দেখো, ওই যে বেকু গাড়ি, ওই যে দেখছো, ওই দূরে বেকু গাড়ি, ওই যে, হ্যাঁ রাস্তা ঠিক করতেছে।
দেখো গাড়ি। যাও আজকে একটু চোখে দূরে যাই।
ইস,
হ্যাঁ দূরে একটু হুগাইছে, প্যাক ম্যাক নাই।
না না, ভাইরাল রুটে যায় না, খালি অ্যাক্সিডেন্ট হয়। দেখো না হুন্ডা নিয়ে আসে মানুষ।
আমি বাইরের রুটে যাম না,
এটাই তো ভাইরাল রুট। ওই যে,
আমি বাইরের রুটে যাম না।
ওই যে দেখো গাড়ি যায়, দেখছো?
সেটা লাগাই তো আমি কালকে যাইবার চাইছিলাম, আজকে যাইবার চাইলাম। আমার তাহলে আজকে চোখে যাই।
তাই
নামো।
আল্লাহ রে, গাড়িটা চাবি তাড়াতাড়ি আয়। সাহসটা কত বড়। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার একজন আসে বাসায়, আসলে আগে মানি ব্যাগ নিব তারপরে কথা। ঠিকই তো করে। আর আমার ছেলে যদি মেয়েটা অনেক চালাক, টাকা দিতেও চায় না, আবার আমার ব্যাগ থেকে টাকা বের করে নেবো। যদি আমি কই যে আমার কাছে টাকা নাই, ব্যাগেতে একদম টাকা বের করে তারপর নিয়ে যাবে দোকানে, এত খারাপ। আর যদি কোনো তার বাপের কাছে যা, না নিজের বাবার কাছে টাকা চাইবো না, কয় আমার আব্বুর কাছে টাকা নেই, তোমার কাছে আছে।
কাটু কাটু কাটু, এই যে ময়না, তোমরা আমার পিছনে থাকো খালি।
কাটু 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 আইসা বাটু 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 আইসা বাটু বাটু আইসা বাটু বাটু
এই রাস্তাটার নাম তো কেচি রোড কয় সবাই।
মামি বাটু বলে বাট
একদম ওই যে সৈয়দপুর থেকে যাইছে, এটাই তো ওই রাস্তা। কোন একটা কিছু বাইরে লইলে একদম নতুন নতুন জমজমাট থাকে, তারপরে আর নাই। এখন বেশি কোনো মানুষও আসে না। হ্যাঁ, কিছু কিনবা এ টাকা থেকে আমি কিছু কিনবো না, আমার দিও। দোকান দূরে নিয়ে গেছে, ওই যে বাড়িতে যে দোকান আছিল ওইটা, ওই যে দেখছো কই নিয়ে গেছে, এই যে দেখো।
বাড়ির মধ্যে গেছে গা দোকানটা।
হ্যাঁ বাসায় দেখছো।
পাগলে নিয়ে যায়,
হুম,
পাগলে নিয়ে যায়, ওরা কিছু খায়,
হ্যাঁ কিছু খায়।
ওরা বাড়িতে নিয়ে যেতে চায়।
হুম,
কত কত পাখি মা। আমি
ও গেছিলাম কিছুদিন আগে, হয় রাস্তা থেকে আমাকে বাসা দেখা যায়।
মা
পানি শুকালে একদম চক বরাবর হাইটেই যাওয়া যায়। এখন ওই সাইড দিয়ে ঘুরে যেতে হইব।
কোন সাইডটা?
দোকানে যায় না তো, হয় করতেছি না ভাত খায় তারপর দোকান যাবো। দাঁড়াও একটু ওয়েট, টেন মিনিট আর টেন মিনিট আছি
তিন মিনিট
লাইভে, তারপর চলে যাব। ওফ এমন নাম এই যে চুলকাইছিল না একদিন, দেখি তো ফালা ফালা।
হ্যাঁ, এটাতে কি আছে?
এগুলো এই যে শরীর চুলকাইছিল,
কে এটির নাম কি? এই গাছটির নাম কি?
সোনালি লতা।
এটি উপরে থেকে বায়া বায়া আহে। হ্যাঁ,
হুম,
কি লাগে লাগিয়েছে এটা?
শিয়াল।
শিয়াল।
হুম,
শিয়াল গেছে।
হ্যাঁ এখানে তো শিয়াল আসে।
মা কি সুন্দর একটা পাখি দেখলাম আমি।
আমার প্রোফাইলে যে পিকটা তোলা ওই রুটে।
দেখি তো।
ও এই তো তো চিনতে পারি নাই। ভালোই তো ছেলেকে নিয়ে আসছিলেন।
মা, ওমা,
দেখো ওই যে একদিন বৃষ্টিতে পানি, ওই যে পানি, কত পানি, কেমনে যাবো ওই রুটে?
ও রুটে
ওই ওদিক দিয়ে ঘুরে যেতে, ওদিকে অনেক হাঁটতে হইবো, আর তোমরা খালি কুলে উঠতে চাও।
আমি কুলে উঠতে চাম না।
তুমি তো চাও না যে কুলে উঠতে চাইবো।
তাহলে আমি একটা আগে আইটা আইটা যাম, পরে হাসে দৌড় মারুম একটা চেষ্টা করি যাওয়ার।
হাই হ্যালো, শেষে আসছে আরেকজন জয়েন হয়েছে। হ্যাঁ দেখছো আজকের আকাশটা কত সুন্দর।
দেখছি
ও ওই যে দেখো, ওই যে হোন্ডাইছি,
দুইটা হুন্ডা, দুইজন, আরেকজন আর দুইজন,
দেখছো? মনে ছিল না লাইভের কথা। ও মন কই যায় আপনার?
চারজন, পাঁচজন, ছয়জন।
হুম, কিছু কিনবা? কি কিনবা ভাবতে থাকো। তোমরা তো দোকানে যা খালি দাঁড়া থাকো, কইতে পারো না। আর মানুষের পোলাপান যায় আর নেওয়া যায়। কিনবা ভাবতে থাকো। গুল গুল নাম নাই, ভাই বোনে কোনোটার নাম আর কইতে পারবো না, দোকানে যা দাঁড়া থাকবো। আবার শব্দ করে এখানে যাও। আই আরে
ওই আমার গেঞ্জি টানতেছে।
আসো, থাক থাক, তোর কিন্তু ডাকাতা পানিতে ফালা দিতে কইছি। হুম হুম, লাইভে যাওয়ার আগে মেসেজ দিও, মেসেজ দেওয়ার দরকার নাই, পরে সম্পূর্ণ লাইভটা দেখে নেবেন তাহলেই হবে।
আর পাঁচ মিনিট লাইভে আছি, তিরিশ মিনিট কমপ্লিট করুন। আবিদ আয়সা দোকানে যাইব, পাগল বানা ফেলাইতেছে।
তুমি দোকানে যাবো।
তুই দোকানে যাবি না,
আমি ওই দোকানে যাব, তুমি
তুই দোকানে যাবি না।
হ্যাঁ
মানে তুমি টাকা নেই।
মা কিছু কেন?
এই যে তোমার টাকা আমার হাতে। হ্যাঁ হ্যাঁ
কিছু মামা, মা কিছু কেন?
হ্যাঁ কি নম্বর?
কিছু কেন?
কিছু নাম কি?
কিছু নাম
কি চকলেট তো আজকে খাইছো,
খামু
চকলেট আজকে আর খাইতে পারবা না, অন্য কিছু কিনতে হইবো।
ও অনেক কিছু
হ্যাঁ অন্য কিছু, চকলেট বাদে অন্য কিছু।
বাদে চকলেট বাদে
আমি কইছি চকলেট বাদে অন্য কিছু, কয় চকলেট বাদে এটা খাবো,
চকলেট বাদে
মানে চকলেট বাদ অন্য কিছু খাইবা।
চকলেট বাদ।
হুম
অন্য কি খাইবা বাবু?
তুমি তো ভাত খাও না আজকে, মাছ দিয়ে ভাত খাইবা না কটা?
No.
No.
Yes. Yes.
ওই যে গাড়ি যায়,
মা কিছু কেন?
ওই যে ওই দেখ কেমন করে ব্যাঙের মতো দেখছো, শরীরটা চুলকালে তারপর ভালো লাগবো না। ওই ওটা উঠাতে হ, যাও জোলনা খাচ্ছ, ওইটা উঠা রেখে হ, যাও
না আমি পারবো না। না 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 না
থালা উঠা ইন করে নিয়ে আর উপরে উঠাতে হও, যাও তাহলে খেলে খেলো।
আমার দামি কি
আমি বাবা না মা
তুমি বাবু না তাহলে কি তুমি?
করে কইছো কে বলছি?
হ্যাঁ
করে কইছি আচ্ছা বাবু আমি বাবু না।
তুমি তো বাবুই, তুমি বাবু না? আচ্ছা যা ঘরে যা।
বাসায় মেহমান চলে আসছে। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।